বাবা, কি হয়েছে তোমার?
অসুখ হয়েছে, কুকুর কামাইছে।
কুকুর কামড়িয়েছে? কখন কামড়িয়েছে?
সকালে।
কিভাবে কামড় দিল?
আমি দৌড়াইছি, কুকুর ইয়ে দৌড়াইছি, তাতে কমাইছে।
তাতে কামড় দিয়েছে?
হ্যাঁ।
তো এরপরে তোমাকে এই যে মাথায় ব্যান্ডেজ করানো হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, কে ট্রিটমেন্ট দিল, কে চিকিৎসা দিল তোমাকে?
সমুদ্র।
শামসুল ডাক্তার?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও, ওনার ছেলে চিকিৎসা দিয়েছে না?
হুম।
আচ্ছা, এখন তোমার কেমন লাগছে?
এখন আরাম লাগছে একটু।
আরাম লাগছে?
হ্যাঁ।
তোমার নামটা একটু বলবা?
নাহিদ হাসান সিএন।
নাহিদ হাসান সিন। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
এইট।
Class eight. কোন স্কুলে পড়ো?
হ্যাঁ। High school.
High স্কুলে পড়ো না? তো এখন আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার বাসাটা কোথায়?
এখানে।
এটার জায়গার নাম কি?
নবীনগর।
নবীনগর না? বাউড়া ইউনিয়নের নবীনগরে তোমার বাসা।
হুম।
তো সকালবেলা তোমাকে আসলে কখন কোথায় কামড় দিয়েছে, কোন জায়গায় এটা?
ওই ডিগ্রি পড়ে।
দিঘির পাড়ে তুমি কি করছিলে?
আমার খালামণি ঘর গাড়ে গেছিলাম, ডাকে নিয়ে গেছে তাতে।
জি, তোমার খালামণি তোমাকে ডেকেছিল, সেখানে পুকুরের পাড়ে তুমি বসেছিলে, তখন কুকুর খাড়ায় ছিলা, তো তোমার কপালে কিভাবে কামড় দিল?
তাই। হ্যাঁ, না খায় আসছিলাম। হ্যাঁ। আমি ডান্ডা নিয়ে যাওয়া, পেন্টি দিয়ে নিয়ে যাওয়া সারা।
মানে তুমি কুকুরটাকে তাড়া করার জন্য আহ, একটা বা- বাঁশের কঞ্চি হাতে নিয়েছিলে,
না, নিবে ওই মুহূর্তে।
মানে হাতে নিবা, এটা হেলতে গিয়ে তোমার এই কপালে কামড় দিয়েছে না?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা, তো ঠিক আছে, আমাদেরকে এখন সচেতন থাকতে হবে, তাই না?
হুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, স্যার, আপনি কি আজকে আহ, কোনো পা- পাগলা কুত্তা কামড়ের কোনো রুগীকে চিকিৎসা দিয়েছেন?
জি, চিকিৎসা দেওয়া হয়েছে। একসাথে পাঁচজন আর কি আক্রান্ত হয়েছে। হ্যাঁ, তার মধ্যে বিভিন্ন জায়গা থেকে অনেক পেশেন্ট পাওয়া গেছে।
জি
আপনার ওই আহ, এখানে ক্যাম্পের পর বলে, হ্যাঁ, ওই এলাকা থেকে এবং সফিরহাট এলাকা থেকে আহ, দুইজন রুগী পাওয়া গেছে।
জি জি। আ- আপনি কি আপনি কি ভ্যাকসিন দিয়েছেন?
মোটা জি জি, তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। হ্যাঁ, জি জি, পাওয়া যাচ্ছে এখন।
ভ্যাকসিনগুলো আহ, পাওয়া যাচ্ছে না? এখন কি আমরা বলতে পারি যে এই রুগীরা সব আহ, আশঙ্কা মুক্ত?
আহ, মোটামুটিভাবে বলা যায় যে আশঙ্কা মুক্ত। হ্যাঁ, তারপরেও দুইজন এখন পর্যন্ত ভ্যাকসিন দিতে পারেনি, তারা হসপিটালে গেছে।
জি।
হ্যাঁ, ভ্যাকসিন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তাদের কথা আসলে বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি জনসচেতনতার জন্য কি বলবেন?
আহ, আমি জনসচেতনতার জন্য বলবো যে আহ, সবাইকে সাবধানে থাকতে এবং যে তোমার আক্রান্ত এই কুকুরের যে কামড়, এই আক্রান্ত কুকুরকে আহ, দ্রুত ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবং এটা উপ ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষকে এটা জানানো দরকার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো দরকার।
জি
মানে আপনি বলতে চাচ্ছেন যে যে কুকুরটা কামড় দিয়েছে সেটাকেও ভ্যাকসিন দিতে হবে।
জি জি জি, এটা ভ্যাকসিনের আওতায় আনতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
কি নামটা আপনার?
দীপে রায়।
দীপা দীপা রায়।
রায়।
কি হয়েছে আপনার?
কুকুর কামড়াইছে।
কুকুর কামড় দিয়েছে?
হ্যাঁ।
কখন কামড় দিয়েছে?
সাতটা।
সকাল সাতটায়?
সকাল সাতটা।
কোন জায়গায় আপনার বাড়ি?
রসুলপুর, আফাম রসুলপুর।
আপনার মোড় রসুলপুর। কিভাবে কামড় দিল কুকুর? বলেন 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 কিভাবে?
ও, আমি আর কি জাঙ্গিরতলা ঢুকতেছি, আর এই কুকুরও ছাড় দিয়ে যাওয়ার ছাড় দিয়ে আমি একে কাঁধ হয়েছি, ওই সময় আসি কুকুরে এর কামড় মারছে।
জি। হুম। কোথায় কামড় দিয়েছে?
এই যে হাতে।
হাতে কিভাবে কামড় দিল?
মানে লাভ, হ্যাঁ, লাফ দিয়ে।
লাফ দিয়ে হাতে উঠ লাফ দিয়ে হাতে উঠে কামড় দিয়েছে। তো এখানে কোথায় এসেছেন আপনি?
হ্যাঁ, ডাক্তারের কাছে।
কোন ডাক্তারের কাছে এসেছেন?
অমেয় ডাক্তার।
ডাক্তার রমেশের কাছে চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নিছি ভ্যাকসিন।
কি ভ্যাকসিন নিয়েছেন নাকি? ভ্যাকসিন পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আছে ভিতরে? আচ্ছা, দেখি দেখি একটু। কাকা আদাব। আপনার কাছে কি আজকে কুকুর কামড়িয়েছে এ ধরনের রুগী এসেছিল?
হ্যাঁ, রুগী আসছে তো, এখানে একজন আসছে।
কয়জন এসেছিল? কি নাম এর এই ভদ্রমহিলার?
দীপা রায়।
আপনি চিকিৎসা দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন, তার কি ক্ষত হয়েছে?
এমনি ইনজুরি হয়েছে চামড়ার উপরে।
ইনজুরি হয়েছে? খুব বেশি কি আশঙ্কাজনক?
না না, এগুলো ভ্যাকসিন ঠিক মতো দিয়ে গেলে সমস্যা হবে না।
আচ্ছা, আপনি ভ্যাকসিন দিয়েছেন, এখন বলতে পারি যে আমরা আশঙ্কা মুক্ত না?
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা রুগীর, বাকিগুলো তো এখন পাটগ্রামে গিয়েছে কিনা, এটাই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে। আপনার নামটা একটু বলবেন?
মোসাম্মদ সালমা খাতুন।
সালমা আন্টি, আপনার বাসা কি এখানেই?
না, সানিয়ে যান।
কোথায় বাসা আপনার? সানিয়াজান থেকে এখানে কোথায় এসেছেন আপনি?
বিয়ে বেরিয়ে যাচ্ছি।
বিয়ের বাড়িতে এসেছেন না?
জি।
তো বিয়ের বাড়িতে আসার পর কিভাবে আপনাকে কুকুর কামড় দিল?
আমি এই যে ডিগ্রি পুকুরে দাঁড়ায় আছি, দাঁড়াইছেন কোন পাশে থেকে এসে যে দৌড় দিয়েছে, ওই খাবলা দিছে।
জি, খাবলা দিয়েছে না?
হ্যাঁ
তারপর আপনার চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা নিয়ে আসি।
কোথায় চিকিৎসা নিলেন?
ওই ইয়ে বাবরাজের সামন ডাক্তারের ছেলে।
বাউড়ায় শামসুল ডাক্তারের ছেলের কাছ থেকে চিকিৎসা নিয়েছেন না?
জি।
তো এখন আমাদেরকে সচেতন থাকতে হবে, তাই না?
হ্যাঁ জি।
আমাদেরকে সবাইকে কি থাক সচেতন থাকতে হবে না? আচ্ছা, কুকুরটাকে কি আমরা কোথাও দেখেছি? কোথাও ওটাই খোঁজ পেয়েছি কি? এই কুকুরটা কোথায় এখন ভাই? কুকুরটা কোথায় পাওয়া যাচ্ছে কি?
কুকুরটা তো জানি না কই আছে এখন, এটা তো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুকুরটাকে দেখেন নাই আপনারা? কোথায় গেল এটা, কোথায় গেল খোঁজ নাই? ও আচ্ছা ঠিক। সুপ্রিয় দর্শক, এই যে এই এই বাছুরটাকেই কামড় দিচ্ছে কামড় দিয়েছিল। এই বাছুরটাকে বাঁচাতে গিয়ে এই বাছুরটাকে বাঁচাতে গিয়েছিলেন, আপনার স্ত্রীর নামটা কি ছিল? সামিনা খাতুন। এই বাছুরটাকেই বাঁচাতে গিয়েছিল সামিনা খাতুন। সামিনা খাতুন বাছুরটাকে বাঁচাতে গিয়ে তার হাতে কামড় খেয়েছেন পাগলা কুকুরের।
আমরা জেনেছি যে এই কুত্তাটাকে এখনো কোথাও খুঁজে পাওয়া যায়নি। এটা সফির পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের সফির বাজারে চলে গেছে এবং সেখানেও শুনেছি যে ভুট্টু নামের একজনকে হাতে কামড় দিয়েছে। এই এই কুকুরটাকে এখনো খুঁজে পাওয়া যায়নি।
এই ছোঁয়া লেফট হ্যান্ড ফেল দিবি।
ভাই, এই এটা গরুটা আপনারই না?
হ্যাঁ, গরুটা আমারই।
কয়টার সময় কামড় দিয়েছে?
ছয় সকাল সাতটায় ওটা।
সকাল সাতটায় না?
হ্যাঁ
এটাকে বাঁচাতে গিয়ে সামিনা খাতুনের হাতে কামড় দিয়েছে কুকুর না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
মোসাম্মদ সামিনা খাতুন।
কি হয়েছে আপনার বলেন তো?
আমার কুকুরে কামাইছে সকাল সাতটায়,
কখন কুকুর কামড় দিয়েছে? সকাল সাতটায়। কিভাবে কামড় দিল?
দৌড়িয়ে ঝাঁপিয়ে এসে আমাকে এখানে ধরছে।
ঝাঁপ দিয়ে ধরছে।
ডেনায় ধরেছে আপনার?
হ্যাঁ,
আগে হচ্ছে গরুকে, গরু যখন আগাইছে তখন
আগে আগে কাকে ধরেছে?
আগে গরু ধরিছে, গরু, হ্যাঁ, তার পাশে আমি দৌড় করে গেতে গেলে আমার গাছে এসে আমার ডানা ধরছে।
মানে আপনার গরুকে কামড় দিতে এসেছে, তারপর? আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপরে ঝিকে ঝিকি করি গ্লাস ভাঙে ছিঁড়িয়ে সেখন দৌড় দিছে শাড়ি দিয়ে
তারপর আপনি চিকিৎসা কোথায় নিলেন?
ওই যে শামসুল ভাইয়ের বাসায়।
শামসুলে বেড়াতে।
শামসুল ডাক্তারের ছেলে আপনার চিকিৎসা করিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ,
কি নাম ওই ডাক্তারের নাম কি?
ওর নাম তো কি বা নাম,
শামসুল ডাক্তারের ছেলের নাম বলেন।
আমি তো বলতে পারি না।
মনে
হ্যাঁ, কি নাম কি নাম? মুনেম চিকিৎসা করেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাউকে কি এখানে কামড় দিয়েছে?
এইখানে আরো লোক আছে,
এইখানে একটু দূরেই আছে, ওইখানে দুইজন।
দুইজন দুইজন।
আচ্ছা, এখন আপনি কেমন অনুভব করছেন? আপনার কি ব্যথা করছে? খুব খুব ব্যথা
হ্যাঁ, ব্যথা করতেছে তো,
ব্যথার ইঞ্জেকশন দিছে
করছে?
হ্যাঁ, জ্বর আসছে ব্যথাতে।
তো, ঔষধ দিছে।
ব্যথায় জ্বর আসছে না? আচ্ছা, খুব বেশি ব্যথা করছে কি?
হ্যাঁ, এইখানে ছিঁড়ি নিছে তো, এইখানে এরকম গোস্ত করে।
আচ্ছা আচ্ছা,
মানে এইভাবে যে ধরছি, দাঁত সমস্তই দাবি দিছি।
জি জি, দাঁত সমস্ত দাবায় দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপর আপনি আপনি কি বাঁচিয়েছেন নাকি?
হ্যাঁ, আমি সেখান দৌড় থেকে ওই ফের থেকে দৌড়িয়ে আসি যে আস্তে আস্তে তো কুকুর তো চলে গেল। পাশে একসঙ্গে নিয়ে বাড়িতে নিয়ে একটু ডিটল দিয়ে পরিষ্কার করে নিয়ে সেখানে শামসুলি বাসায় গেলাম।
আপনি কুকুরটাকে ধরতে পারেননি না?
না, ধরতে পারি নাই।
এটা কি এই অবস্থায়
এটা এই অবস্থায় সবির বাজারে কামড়াইছি, অনেক কুকুর কামড়াই মানুষের।
সফির বাজারে গিয়ে আবার কামড় দিয়েছে?
সবির বাজারে কামড়াইছি, আমার ভাই আসছে,
হ্যাঁ, ওখানেও কামড়াইছি,
ওখানেও কামড়াইছে?
ওখানকার লোককে কামড়াইছে।
ওখানে ভুট্টুর হাতে, এই হাতে এইখান ছিঁড়ে নিছি।
কার কার ওখানে কাকে কামড় দিয়েছে? আচ্ছা, কোন ভুট্টু কোন ভুট্টু?
ওই ওই স্কুলে বাড়ি বাসা তার, মানে বাজারে সকালবেলা বাজার গেছে, যে দশ পনেরো জনে গল্প করতে আছে, আর এই কুকুরটা হঠাৎ দৌড়ে যায় হাতে এইখান কামড় দিয়ে এইটা ছিঁড়ে নিয়ে চলে গেছে ভুট্টু।
স্কুলের। আচ্ছা, ভুট্টুর না? আপনি কোথায় শুনলেন এটা?
আমি সাক্ষাতে ওনাকে জিজ্ঞাসা করি, তোর হাতে কি হয়েছে? কয় কুকুর কামাইছে সবুজ বাজারে, আমার বাড়ি বাজারের সাথে
আপনি কোথায় ওনাকে পেয়েছিলেন?
বাড়ি ওইখানে।
শফির বাজারে পেয়েছেন ওনাকে না? ভুট্টু নাম।
ভুট্টু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তবে চিকিৎসা নেবেন আর সুস্থ থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে,
আর ডাক্তার যা যা বলেছে সেটা করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। আর আর এখানে কাকে কামড় দিয়েছে?
আর এইখানে যে দু একটা মহিলা।
সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের আফতাবনগর এলাকায় পাগলা কুকুরের কামড়ে চারজন ব্যক্তি আহত হয়েছেন। এই চারজন ব্যক্তি ইতোমধ্যে বিভিন্ন স্থানীয় বিভিন্ন চিকিৎসা সেবা কেন্দ্রে গিয়ে এবং পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে চিকিৎসা নিয়েছেন, ভ্যাকসিন নিয়েছেন। আমরা এমন একজন কুকুরের কামড়ের শিকার একজন নারীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোসাম্মদ রোমেনা খাতুন।
আপনার বাসাটা কোথায়?
আমার বাড়ি বাউরাই আফতাব মোড়ে।
বাউড়া, বাউড়া আফতাব মোড়ে। আচ্ছা, কি আপনাকে শুনেছি যে কুকুর কামড়িয়েছে, কখন এটা হয়েছে আপনার?
হ্যাঁ, জি। এই সকালবেলা,
সকাল কয়টার দিকে?
এই সাতটার পরে।
সাতটার পরে।
হুম।
তো কিভাবে এটা কুকুর কামড় দিল কিভাবে একটু যদি বলতেন।
না, আমাদের ঘরের পিছে একটা ডিগি আছে, ওই জায়গায় আমি ময়লা ফেলতে গেছি, এখন কুকুর আসছে।
জি
আমি খালি বলছি যে দূর দূর, এই কথাটার সাথে সাথে কুকুর আমার একদম পায়ে এই জায়গা দিয়ে বুকের নিচে কামড় দিয়েছে, দিয়ে আমি একদম পড়ে গেছি।
হ্যাঁ, তারপর আপনি চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, এখন ভ্যাকসিন নিয়েই আসলাম এই মাত্র।
কার কাছ থেকে ভ্যাকসিন নিলেন?
এই যে রমেশের সামনে যে সে ইয়ে আছে।
মানে বাউড়া বাজারে যে রমেশ যে ডাক্তারি করেন, সেই ওনার কাছ থেকে আপনি ভ্যাকসিন নিয়েছেন।
হ্যাঁ, বাউরা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কি আপনি সুস্থতা ফিল করছেন? মানে আপনি সুস্থ তো এখন না?
এখন আপাতত তো আছি সুস্থ।
কোনো অস্বস্তি বোধ করছেন না তো?
না, অস্বস্তি বোধ।
আচ্ছা, এখানে কি আরো কাউকে কামড় দিয়েছে?
হ্যাঁ, শুনলাম তো অনেক কয়েকজনকে কামড় দিয়েছে।
কাকে? আপনার আপনার এলাকায় আপনার
আমাদের বাড়ির পাশে একজনক দিছে, আর এই যে সাইডে দিছে আর এক
ও আচ্ছা, আপনার বাড়ির পাশে যাকে কামড় দিয়েছে তার নামটা কি?
হচ্ছে দীপা রানী।
দীপা রানী।
হ্যাঁ, হিন্দু।
দীপ দীপা রানী কি চিকিৎসা নিয়েছেন?
তা তো বলতে পারলাম না, কিন্তু ওনার আমাদের বাড়ির সামনেই।
দীপা রানীর বাসাটা কোথায়? আচ্ছা, আর কাউকে কামড় দিয়েছে?
আর এই পাশে যে সাত্তারের বউ কামড় দিছে, মানে ওনার গরুকেও কামড় দিছে, বউকেও কামড় দিছে। বউ এই যে সামনেই।
কোথায় বাসি বাসাটা কোথায় এখানে? আব্দুল সাত্তারের, সাত্তারকেও কামড় দিয়েছে?
হ্যাঁ, মানে না, সাত্তারের বউ কামড় দিছে আর ওনার গরুকে কামড় দিছে। ওনার বউয়ের একদম ডেনা ছিঁড়ে নিয়ে গেছে কুকুরে।
ও আচ্ছা, মানে হাতের মাংস ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে নিয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গরুকেও কামড় দিয়েছে না?
গরুকে কামড় দিছে, গরু যেই দাবত দিবে গেছে, পরে গরুক রাখিয়ে মানুষকে ধরছে।
গরু রেখে মানুষকে ধরেছে।
হ্যাঁ, কিন্তু আগে গরুকেই ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা কি চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, উনিও ভ্যাকসিন নিয়ে আসছে শামসুল ডাক্তারের ওইখান থেকেই।
শামসুল ডাক্তার এখান থেকে ভ্যাকসিন নিয়ে এসেছেন।
হ্যাঁ, আমি যাওয়ার আগে উনি ভ্যাকসিন নিয়ে আসছে।
আচ্ছা, ওনার বাড়িতে আছেন? বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি বাড়িতেই আছে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ।